কিছু খেতে পারি না, শুধু বুক জ্বালা করে, কি করব? এই সমস্যায় আমাদের অনেকেই ভুগি। খাবারের পর বুকের মাঝখানে জ্বালাপোড়া শুরু হলে আমরা একে কখনো গ্যাস্ট্রিক, কখনো অ্যাসিডিটি, আলসার, হার্টবার্ন বা অ্যাসিড রিফ্লাক্স বলে থাকি। তবে ডাক্তারি ভাষায় এর নির্দিষ্ট নাম আছে। নাম মুখস্থ করার দরকার নেই, শুধু কারণ ও সমাধান জানা জরুরি। আজকে জানাবো কেন এই সমস্যা হয়, বাসায় বসে কিভাবে ৭টি উপায়ে নিয়ন্ত্রণ করা যায় এবং কোন লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। সব তথ্য গবেষণা ভিত্তিক, মন গড়া নয়। সিমটমস অফ গ্যাস্ট্রিক প্রবলেমস। গ্যাস্ট্রিকের লক্ষণ। বুক জ্বালা পোড়ার পাশাপাশি আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে। মুখে টক ভাব আসা, পেট ফাঁপা, বমি বমি ভাব, বারবার ঢেকুর ওঠা, কাশি বা হেঁচকি হওয়া, গলার স্বর কর্কশ হয়ে যাওয়া, মুখে দুর্গন্ধ আসা। কজেস অব the problem. কেন হয় এই সমস্যা? খাবার খাওয়ার পর পাকস্থলীতে হজমের জন্য অ্যাসিড তৈরি হয়। সাধারণত খাবার ও অ্যাসিড নিচের দিকে নেমে যায়, কিন্তু কোনো কারণে অ্যাসিড উল্টো দিকে গলার দিকে উঠে এলে বুক জ্বালা পোড়া হয়। কারণ হতে পারে নির্দিষ্ট কিছু খাবার, যেমন বেশি মশলা, তেল, ঝাল, কফি ইত্যাদি, ধূমপান, অতিরিক্ত মানসিক চাপ, অতিরিক্ত ওজন, গর্ভাবস্থা, হায়াটাস হার্নিয়ার রোগ, কিছু ঔষধ যেমন অ্যাসপিরিন, আইবুপ্রোফেন ইত্যাদি। ওষুধের কারণে সমস্যা মনে হলে ডাক্তারের সঙ্গে আলোচনা করুন। নিজে থেকে কোনো প্রেসক্রিপশনের ওষুধ বন্ধ করবেন না। 7 ইজি সলিউশনস। গ্যাস্ট্রিক কমানোর ৭টি সহজ উপায়। ১. একবারে পেট ভরে খাবেন না, অল্প অল্প করে ভাগ করে খাবেন। বেশি খেলে পাকস্থলী ফুলে উঠে বেলুনের মতো চাপ তৈরি করে। তখন অ্যাসিড উল্টো দিকে উঠে এসে বুক জ্বালাপোড়া করে। ২. সময় মতো খাবেন। অনিয়মিত খেলে গ্যাস্ট্রাইটিস হতে পারে, যেখানে পাকস্থলীতে ক্ষত বা ইনফেকশন হয়। তাই নিয়মিত সময় খাবার খেতে হবে। ৩. খাবারের ধরন চিনে নিন। সবাইকে একরকম খাবার এড়াতে হবে এমন নয়। যেই খাবার খেলে আপনার সমস্যা হয়, শুধু সেটি এড়িয়ে চলুন। যেমন কারোর ক্ষেত্রে চটপটি, চানাচুর, তেল ঝাল, আবার কারোর ক্ষেত্রে সাদামাটা ডাল ভাতও সমস্যা করতে পারে। ৪. রাতের খাবার আগে সেরে ফেলুন। ঘুমাতে যাওয়ার আগে অন্তত ৩ থেকে ৪ ঘন্টা আগে খাওয়া শেষ করতে হবে। ভরপেটে শুয়ে গেলে অ্যাসিড সহজে ওপরের দিকে চলে আসে। ৫. ঘুমানোর ভঙ্গি ঠিক করুন। বিছানার মাথার দিক ১০ থেকে ২০ সেন্টিমিটার উঁচু করুন। শুধু বালিশ উঁচু করলে হবে না, এতে অ্যাসিড নিচের দিকে থাকবে, ওপরে উঠবে না।
6, ওজন কমান। অতিরিক্ত ওজন বুক জ্বালাপোড়া সহ অনেক রোগ বাড়ায়। ডায়াবেটিস, হার্টের অসুখ সব কিছুর ঝুঁকি বাড়ে। ওজন স্বাভাবিক রাখলে গ্যাস্ট্রিকও অনেকটা কমে যাবে। 7, ধূমপান বন্ধ করুন। গবেষণায় দেখা গেছে, ধূমপান ছাড়লে বুক জ্বালাপোড়া অনেকটাই কমে যায়। ধূমপান নিজেই আরও অনেক রোগের কারণ, তাই ছেড়ে দেওয়াই উত্তম। Chapter 5, When to see the doctor. কখন ডাক্তার দেখাবেন? সবাই শুধু জীবনযাপনের পরিবর্তনই সুস্থ হয় না, কারোর ওষুধ লাগতে পারে। তবে যদি প্রতিদিন বা প্রায় দিনই সমস্যা হয়, 3 সপ্তাহের বেশি ধরে থাকে, বয়স 55-র ওপরে হয়, তখন অবশ্যই ডাক্তার দেখাতে হবে। অ্যালার্ম সিমটমস, যে লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। 1, অকারণে হঠাৎ ওজন কমে যাওয়া। 2, খাবার গিলতে সমস্যা হওয়া। 3, বারবার বমি হওয়া। 4, বমি বা পায়খানার সঙ্গে রক্ত যাওয়া বা কালো পায়খানা হওয়া। 5, পেটে গিঁট বা গাঁঠের মতো অনুভব হওয়া। 6, আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা হওয়া। এসব লক্ষণ মানে গুরুতর রোগ এমন না, তবে গুরুতর হওয়ার সম্ভাবনা থাকায় অবশ্যই ডাক্তার দেখাতে হবে। আর যদি হঠাৎ তীব্র পেট ব্যথা শুরু হয়, তাহলে দেরি না করে সরাসরি হাসপাতালে যান।
শেষ কথা, অনেকেই বুক জ্বালাপোড়াকে আলসার বলে থাকেন, তবে আলসার আলাদা একটি রোগ। আজকে সেটা নিয়ে আলোচনা করিনি, শীঘ্রই সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ততদিন সুস্থ থাকুন, নিয়ম মেনে চলুন।